আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যাচ্ছি ওয়াদি আল খুদ। এটি Muscat থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরত্ব। দেখুন মরুর বুকে প্রাকৃতিক সৌন্দর্য, সাথে থাকুন। এখন দেখুন ওয়াদি দিয়ে একটি গাড়ি পার হয়ে যাচ্ছে। আর আরবিতে ওয়াদি বলা হয় উপত্যকাকে, দুই পাহাড়ের মাঝখানে। আর এখানে দেখুন বারবিকিউ করা হচ্ছে। খুবই সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশ। দেখুন কি স্বচ্ছ পানির ধারা প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে Wadi Al Khoud. Hello guys, this is Wadi Al Khoud in Muscat, very nice place. আপনারা যদি কেউ আসতে চান Muscat থেকে অথবা ওমানের যে কোনো জায়গা থেকে, এটা ওয়াদি আল খুদ, সুলতান কাবুস ইউনিভার্সিটির অপর পাশে। যদি ব্যক্তিগত গাড়ি থাকে সবচেয়ে ভালো, আর নয়তো ট্যাক্সি নিয়ে আসতে পারেন। এখন চার পাঁচজন মিশরীয় নাগরিকের সাথে দেখা, তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করব। ওনারা অত্যন্ত ফ্রেন্ডলি। আসসালামু আলাইকুম brother, what is your name and where you from?
Alaikum salam, brother. I am Doctor Monsef from Egypt. I am uh, working here in Oman. I am very happy to speak to Bangladesh uh, public. We are uh, Muslim uh, people and Bangladesh is Muslim people, so we love Bangladesh very much. Eid Mubarak, brother, and all Bangladesh Eid Mubarak. Thank you, brother. Welcome.
তো বন্ধুরা, এখানকার পরিবেশটা অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর মনোরম পরিবেশ, ভিউটা অসাধারণ, সত্যি না আসলে বোঝা যাবে না। এখানে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে বিকেল তিনটা থেকে। আর যদি কেউ সকালে আসতে চান, ছুটি থাকে, আসতে পারেন। এখানে আসলে বারবিকিউ করতে পারবেন। Guys, this is Wadi Al Khoud in Muscat. Very nice place. During the holiday, you guys can visit with family, friends. It's very nice, amazing place. अगर कोई इधर में आना है तो ये very easy है। आप वादी अल खुद सर्च करेगा तो गूगल में बस वो आपको डायरेक्शन देगा, आसानी से आ सकते हैं। देख लीजिए इधर बहुत उधर तक। লোকেশনটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর thanks for watching.